আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে তিন ফল দেখলে কি হয়। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তিন ফল, এটা কোরআনুল কারীমের মধ্যে বর্ণিত একটি ফল। আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন। তবে তিন ফল এবং সাদা রঙের আঙ্গুর শীতকালে বৃষ্টি হবে বোঝায়। তিন ফল এবং সাদা রঙের আঙ্গুর এই দুইটা শীতকালে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বুঝিয়ে থাকে। আর উভয়টা কালো হলে ঠান্ডা বোঝায়, যেটা রাতে বা দিবসের প্রথম ভাগে হতে পারে। যে ব্যক্তি এই উভয় সময়ে স্বপ্ন দেখলো যে তার স্বপ্নের ব্যাখ্যা এমনই হবে, কারণ বৃষ্টি উপকারী হওয়া সত্ত্বেও তার কারণে মুফাসসির তার কারণে মুফাসসিরদের সমস্যায় পড়তে হয়। এমনিভাবে খোলা আকাশের নিচে যে কাজ রয়েছে তার জন্যও সমস্যা হয়। অনেক সময় সবুজ রঙের ফল বা বেমৌসুমেল হলে কোনো ব্যক্তি ওই ফলের নির্দিষ্ট নির্দিষ্ট সম্পর্কে বলে দিচ্ছে, তাহলে এটা হারাম মাল বোঝায় যদি সে খায় বা মালিক হয়। এমন ব্যক্তির কাছ থেকে যার থেকে তার মালিক হওয়ার সুযোগ নেই, সুযোগ নাই। শরবত স্বপ্নে দেখলে সব দরিদ্র হয়ে থাকলে অচিরেই সে ধনী হয়ে যাবে। যদি সাধারণ মানুষেরা দেখে যে তারা আঙ্গুর, জাইতুন সহ সব ধরনের নিংড়ানোযোগ্য বস্তুতে নিংড়াচ্ছে আর তার অভাবে ও বিপদে থাকে, তাহলে সচ্ছলতা আসবে ও বিপদ দূর হবে। আর এই স্বপ্ন অসুস্থ ব্যক্তি দেখে সুস্থ হবে। কারাগারে বন্দী ব্যক্তি দেখে তাহলে তার দুরবস্থা থেকে মুক্তি পাবে। যদি ঋণগ্রস্ত ব্যক্তি দেখে তাহলে সে ঋণ মুক্ত হবে। ছাত্ররা দেখলে এটা তার উৎকৃষ্টতা লাভ হওয়ার সম্ভাবনা বুঝিয়ে থাকে। অবিবাহিত কেউ দেখলে অতি সত্বর তার বিবাহ সম্পন্ন হওয়ার সম্ভাবনা রয়ে থাকে। যদি শরবত অনেক বেশি হয় তাহলে তার সাথে তিন তিন ফল, মদ, দুধ থাকে, তাহলে ওই ব্যক্তি রাজত্ব লাভ করবে। যে নিজেকে আঙ্গুর নিংড়াতে ও মদ বানাতে দেখেছে সে বাদশার দরবারে হারাম মাল লাভ করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।